আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাইয়েরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি আপনাদের কাছে যে বিষয়ে কথা বলবো, একটি সুন্দর একটা আমল উপহার দিব যে তেত্রিশ আয়াতের আমল কিভাবে করতে হয়। তেত্রিশ আয়াতের ফজিলত ইন্টারনেটে অথবা ইউটিউব চ্যানেলে বিভিন্নভাবে দিয়ে থাকে মানুষ। আমরা সেই বিষয়ে এত লং টাইম কথা বলবো না। এর ফজিলত পরিপূর্ণভাবে জানার জন্য আমাদের কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা পুরো তথ্য পেয়ে যাবেন। তো আমরা আজকে মূল যে বিষয়ে আলোচনা করতে আসছি, তেত্রিশ আয়াতের আমল কিভাবে করবেন, এর ফজিলত কি। তেত্রিশ আয়াত যে ব্যক্তি পাঠ করবে সেই ব্যক্তির উপরে কখনো জিন, ভূত, দেও, দানব কোনো কিছু ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি জাদুগ্রস্ত হন, জাদুগলার নিমিষেই ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। আপনি যদি কুফরিগ্রস্ত গ্রস্ত হন অথবা বদনজর থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই কালামের মাধ্যমে, এই কালাম পাঠ করার মাধ্যমে সমস্ত ধরনের জাদু কুফরি ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনি চালান জিনের রোগী হয়ে থাকেন, অর্থাৎ জিন আপনাকে, জিন আপনার পিছন ছাড়ছে না, আপনার পিছনে জিন লেগেই আছে, তান্ত্রিক আপনার পিছনে ছুটছে, তো সেই ক্ষেত্রে এই আমলটি করলে আপনার অবশ্য অবশ্য উপকার হবেন। এই আমলটি হচ্ছে শক্তিশালী একটি আমল, কারণ এই তেত্রিশ আয়াতের মধ্যে রয়েছে আয়াতুল কুরসি এবং বিভিন্ন ধরনের আয়াত, সূরা বাকারার আয়াত রয়েছে এবং সূরা ইখলাস, ফালাক, নাস রয়েছে, সিহরের আয়াত রয়েছে, জাদু সংক্রান্ত আয়াত রয়েছে, সমস্ত ধরনের আয়াত এই তেত্রিশ আয়াতের মধ্যে রয়েছে। তো এই আয়াতটি যদি আপনারা নিয়মিত সকাল এবং সন্ধ্যা পাঠ করেন, ইনশাআল্লাহ আপনাদের দেহ এমন শক্তিশালী হয়ে যাবে, কোনো জিন আপনাকে ভয় পাবে, জিন আপনাকে দেখে পালিয়ে যাবে। হ্যাঁ, জিন আপনার নাম শুনলে দেখা যাবে যে নাম শুনলে আপনাকে ভয় পেয়ে চলে যাচ্ছে যে অমুক লোক, জিন চিনে ফেলবে। অথবা আপনি দাঁড়িয়েছেন, জিনের সামনে আসছে, আপনাকে কখনো কিছু ক্ষতি করতে পারবে না, কারণ আপনি শরীরকে লক করে আসছেন, শরীরকে প্রাচীরের মতো শক্ত করে আসছেন। তো বন্ধুগণ, তো আপনারা কিভাবে এই আমলটি করবেন? আপনারা ফজরের সলাতের পরবর্তী সময়ে, ফজরের সলাতের পরবর্তী সময়ে সকাল সন্ধ্যা যতগুলো জিকির রয়েছে করে নেবেন। তার পরবর্তীতে এক স্থানে বসবেন যেখানে আপনা আপনাকে কেউ কোনো ডিস্টার্ব করতে পারবে না। হ্যাঁ, আপনাকে কেউ কোনো কোনোভাবে আপনাকে ওই জায়গা থেকে সরাইতে পারবে না, বা আপনি নিজেও সরে যাবেন না, এমন একটি জায়গা নির্ধারণ করবেন। তো পরবর্তীতে আপনারা তিনবার ইস্তিগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন এবং সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যে আয়াতগুলো রয়েছে তেত্রিশ আয়াত, এই আয়াতগুলো পাঠ করবেন ইখলাসের সহিত, ইয়াকিনের সহিত।
আয়াতগুলো পাঠ করবেন। আপনাদের এই তেত্রিশ আয়াত যেগুলো লিস্ট রয়েছে আমরা এটাও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। কেননা আমি যদি এখানে বলতে যাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আপনাদের অনেক কষ্ট হতে পারে। আমরা মূল বিষয়ে আলোচনা শেষ করি। তো সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আয়াতগুলো সুন্দরভাবে এই ক্লাসের সহিত একিনের সহিত বিশেষ সহিত পড়বেন। এভাবে ফজরের সময় পড়বেন একবার, এবং সন্ধ্যায় সন্ধ্যায় যদি না পারেন আপনি ঘুমানোর ঘুমানোর সময় অর্থাৎ ঘুমানোর আগে এই আয়াতগুলো পড়ে নেবেন। এবং পড়ার সময় পরিশেষে যখন সূরা নাস পড়বেন, নাস পড়ার পরবর্তীতে আবার তিনবার ইস্তিগফার, আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। এভাবে পড়ার পরে হাতে ফুঁক দিবেন, হাতে ফুঁক দিয়ে মাথা থেকে মাসায় করবেন, হাতে ফুঁক দিয়ে নিয়ত করবেন, ইয়া রব্বাল আলামিন ইয়া আশিল কারীম, যার যে সমস্যা রয়েছে, হ্যাঁ, ইয়া আল্লাহ আমাকে যেই জিনগুলো আসর করে, যেই জিনগুলো ক্ষতি করে দেয়, ক্ষতি করে, সেই জিনগুলোকে আপনি ধ্বংস করে দিন আপনার এই কালামের মাধ্যমে, এবং আমার শরীরকে লক করে দিন যেন এই জিনগুলো আমার শরীরে প্রবেশ না করতে পারে। এই নিয়ত করে আপনি আমল গলা পড়বেন, ফুঁক দিয়ে মাথা থেকে পা পর্যন্ত শরীরটি মাসাহ করে দিবেন। ইনশাআল্লাহ জিন যতই শক্তিশালী হোক না কেন, আপনি যদি এই আমলটি একচল্লিশ দিন ইয়াকিনের সাথে আল্লাহর উপর ভরসা করে করতে পারেন, জিন যতই শক্তিশালী হোক না কেন, যতই ক্ষতিকারক হোক না কেন, যতই জাদুকর হোক না কেন, যতই তান্ত্রিক হোক না কেন, আপনাকে মানুষ ক্ষতি করতে চায়, অর্থাৎ অর্থাৎ মানুষ জিনের মাধ্যমে চালান করে ক্ষতি করতে চায়, সেই জিনগুলো এই আয়াতের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে এবং আপনার শরীর লক হয়ে যাবে, আপনার শরীর প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সো প্রিয় ভাইরা, আপনারা এই আমলটি একচল্লিশ দিন করবেন। এর পরবর্তীতে এই আমলের ফলাফল পেতে প্রত্যেক দিন একবার করে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। দেও দানব জিন পরি যতগুলি যত কিছু রয়েছে ইনশাআল্লাহ সব থেকে আপনারা হেফাজত করতে পারেন, হেফাজত থাকতে পারবেন। এবং আপনারা যারা বানগ্রস্ত জাদুগ্রস্ত রয়েছেন অবশ্যই এই আমল জারি রাখবেন। বিশেষ করে যারা জাদু থেকে ক্রমাগত উঠতে পারছেন না, তার আগে অবশ্যই কোনো রাক্ষিক নিকট চিকিৎসা নিয়ে নেবেন। তার পরবর্তীতে এই আমলটি করলে আপনি বেশ ফল পাবেন। মানে আমলটি করলে আপনার কখনো জিনে ধরবে না। এখন আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা আসলে যদি চায় তাহলে হয়ে যেতে পারে, কিন্তু এই জিনে ক্ষতি করে আল্লাহ তাআলা ইচ্ছাই, জিনের কোনো নিজস্ব কোনো ক্ষমতা নেই যে আপনাকে ক্ষতি করবে। আল্লাহ চাইছে তো ক্ষতি হয়েছে। তো সেই জন্য এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন। অবশ্যই অবশ্যই আপনি এই আমলের ফজিলত পাবেন, অবশ্যই আপনার শরীরটি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তো দিনী ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলি ইসলামের স্বার্থে আপনারা প্রচার করে দিবেন।
আপনারা শেয়ার করে দিবেন যাতে করে অন্য মুসলিম দিনী ভাই বোনেরা আমার এই ভিডিওকে দেখতে পারে এবং তারা তাদের আমলটা করতে পারে এবং তাদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে তারা তাদের সমস্যাগুলো দূর করতে পারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তেত্রিশ আয়াতের তেলাওয়াত নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কাছে চিকিৎসা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নেবেন আমি চিকিৎসক কিনা, কারণ দেখা যায় যে ইউটিউব ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ধরনের ছবি এবং নাম লাগিয়ে বিভিন্নভাবে প্রতারণা করা হচ্ছে। সেজন্য আপনাকে আপনারা ভিডিও কলে সরাসরি দেখে চিকিৎসা নিতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।